মাছের মেলা, তাও আবার একটি মাছের ওজন দুই মনেরও বেশি। বগুড়ার পোড়াদহের বছরে একবার বসে এই মেলা, যেখানে বিভিন্ন জাতের বিশাল বিশালাকার সব মাছের সরবরাহ ঘটে। বগুড়া শহর থেকে চোদ্দ কিলোমিটার দূরে বসা এই মেলাকে ঘিরে আশপাশের দশ গাঁয়ের লোকদের মাঝে শুরু হয় উৎসবের আমেজ। দূর দূরান্ত থেকে ছুটে আসেন হাজারো মানুষ।
কেউ পায়ে হেঁটে, কেউ বা যানবাহনে চেপে। সূর্যোদয়ের পর থেকেই হাজারো মানুষের এই ঢল বগুড়ার ঐতিহ্যবাহী পোড়াদহ মাছের মেলায়। কথিত আছে, প্রায় দুশো বছর আগে মাঘের শেষ বুধবারে হিন্দু সম্প্রদায়ের এক সন্ন্যাসীর দীর্ঘ সাধনায় জীবিত হয়ে ওঠে একটি মরা মাছ। সেই থেকে ওই সন্ন্যাসীর স্মরণে বসে এই মাছের মেলা। এবারের মেলায় প্রধান আকর্ষণ ছিল দুই মণ ওজনের এই বাগার মাছ।
সবচেয়ে বড় বড় মাছ এখানে পাওয়া যায় আর কি। আর আজকে আমি সেই বড় বড় মাছগুলো দেখে নিজেকে খুব ধন্য মনে করছি।
এবার চাহিদা বেশি মাছের, দেশি মাছ খালি।
মাছের আমদানিও ইনশাল্লাহ বেশি আছে, তারপরেও মাছের চাহিদাও ভালো আছে।
মেলা থেকে বড় মাছ কিনে শ্বশুরবাড়ি যাওয়া এখানকার আঞ্চলিক রেওয়াজে পরিণত। তাই অনেকের এই প্রতিযোগিতা চলে কে কত বড় মাছ নিয়ে শ্বশুরবাড়ি যাবে।
প্রতি বছরই প্রায় মাছ কেনার জন্য আসি, বড় মাছ এখানে পাওয়া যায়।
এই মেলাকে কেন্দ্র করে আমরা আত্মীয় স্বজনকে, শ্বশুরবাড়িকে সবাইকে দাওয়াত ফাত করে থাকি।
এসে মাছ কিনে শ্বশুরবাড়ি নিয়ে মাছ নিয়ে যাই।
শুধু কি মাছ, মেলায় ঠাঁই পেয়েছে দুই থেকে দশ কেজি ওজনের হরেক রকমের মিষ্টি। একেবারে গ্রামীণ আবহে বসা এই মেলায় বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, চরকি, মোটরসাইকেলের খেলা সহ নানা আয়োজন।
প্রতি বছর আমি আমার ছেলেকে নিয়ে এই মেলাতে আসি।
এই মেলায় আসলে আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকের সঙ্গেই দেখা হয়।
আয়োজকরা জানান, মেলা উপলক্ষে আশেপাশের দশ গ্রামে চলে উৎসবের আমেজ, যা স্থানীয়দের সম্প্রীতির এক অনন্য মেলবন্ধন।
এখানে হিন্দু মুসলমান সবারই বলা যায় যে ঈদ পূজায় না আসলে ওই মেলা হিসাবে তাদের প্রত্যেকের বাড়িতে আত্মীয় স্বজন আসে।
এই মেলাটি আমাদের প্রাণের মেলা, এই মেলা আমাদের ঐতিহ্যের মেলা, এই মেলাটি আমাদের ভ্রাতৃত্ব বন্ধনকে আরো শক্তিশালী করবার।
দুই দিনের এই আয়োজনের শেষ দিনে পাশেই বসে বউদের মিলন মেলা। Desk report, channel twenty four.